এখন ভালোবাসার দাবি তো এটা, যখন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো কিংবা যে কোনো বস্তুকেই ভালোবাসবো, তখন সেই বস্তুটাও আমাদের কাছে ভালো লাগবে এবং সেই বস্তুটা অন্য যে বস্তুকে ভালোবাসে কিংবা পছন্দ করে সেইগুলো আমাদের কাছে কি ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য হবে নিজেদের ভিতরে যদি প্রকৃত ভালোবাসা থেকে থাকে। এখন আমরা যদি আল্লাহ রসুলকে ভালোবাসতে চাই, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, তাহলে আল্লাহ রসুলের পছন্দ যেটা, আল্লাহ তাআলার পছন্দ যেটা, সেটাকেও আমাদেরকে পছন্দ করতে হবে, আমাদেরকে ভালোবাসতে হবে। এখন মুশরিকরা যেইভাবে আল্লাহ তাআলার প্রতিপক্ষ তৈরি করতেছে, আল্লাহ তাআলার সমকক্ষ তৈরি করতেছে, তারা যদিও আল্লাহ তাআলাকে ভালোবাসতেছে কিন্তু তারা একটা মাধ্যম তৈরি করতেছে এখানে। ঠিক তদ্রূপভাবে আমি আপনি আল্লাহ তাআলাকে এখানে ভালোবাসতে গিয়ে অনেক সময় আল্লাহ তাআলার প্রতিপক্ষ এবং আল্লাহ তাআলার সমকক্ষ দাঁড়া করাই ফেলতেছি। ওই যে শুরুতেই বলছিলাম যে আল্লাহ তাআলার বিধানকে আমি তোয়াক্কা করলাম না, এখানে আমি মানবরচিত তন্ত্রমন্ত্র, আমার উপরে যারা আছে তারা আমাকে যে বিধান দিতেছে, আমাকে যে আদেশ দিতেছে, সেটাকে আমি গ্রহণ করতেছি, আমি আল্লাহ তাআলার বিধানকে গ্রহণ করলাম না, তখনই কি আমি আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করতেছি। এখন ঈমান, তাওহিদ হইতেছে দুইটা বিষয়ের সমষ্টিগত মিলিয়ে তাওহিদ। যেমন প্রথমেই তাগুতকে আপনার বর্জন করতে হবে, দ্বিতীয়ত আল্লাহ তাআলাকে আপনার বিশ্বাস করতে হবে। এখন ঈমানের পূর্ববর্তী শর্তই হইতেছে তাগুতকে বর্জন করা। আপনি তাগুতকে বর্জন করবেন এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, তখনই আপনি কি ঈমানদার, আপনি মুসলিম হইতে পারবেন। এখন আপনি তাগুতকে বর্জন করতেছেন না, আর আপনি নিজেকে মুসলিম দাবি করতেছেন, আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি করতেছেন, ভালোবাসার হক রাখতেছেন, বলতেছেন যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, এই আপনি সবার কাছে বলে বেড়াইতেছেন যে আপনি মুসলিম, তাহলে এটা আমার আপনার ধোকা ছাড়া আর কিছুই না। নিজেকে নিজে ধোকা দিতেছি, আর নিজের ঈমান কোন দিক দিয়ে চলে যাইতেছে সেটা নিজেও বুঝতে পারতেছি না। নিজের দলের জন্য, নিজের মতের জন্য এগুলাকে আমি প্রাধান্য দিতে গিয়ে আল্লাহ তাআলার বিধানকে আমি এখানে প্রাধান্য দিলাম না, তাহলে আমি আপনি কিভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসলাম? এখন আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি রাখতেছেন, কিন্তু আপনি আল্লাহ তাআলার বিধানকে কি মানতেছেন না। আবার ওই যে বললাম যে আল্লাহ তাআলা যেটা পছন্দ করতেছে, আল্লাহ তাআলা যেটা না পছন্দ করতেছে, সেগুলোকে আমি গুরুত্ব দিতেছি না। যখন আপনি কালেমার দাবিদার হবেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমার কালেমা, এটার উপরে আমি বিশ্বাস করি, যখন আপনি এই কালেমার দাবিদার হবেন তখন আপনাকে মাস্ট কিছু বিষয় আপনাকে স্বীকার করতেই হবে, সেটা মুখে এবং প্রকাশ্যে এবং দিল থেকে। এই যে বললাম, তাগুতকে আপনাকে সর্বপ্রথম বর্জন করতে হবে এবং আল্লাহকে বিশ্বাস করতে হবে।
এখন আল্লাহকে যখন আপনি বিশ্বাস করবেন, আল্লাহ তাআলার যত পছন্দ আছে সমস্ত পছন্দকে আপনার পছন্দ বানায় নিতে হবে, এবং আপনার আল্লাহ তাআলার যত অপছন্দ আছে সমস্ত অপছন্দকে আপনার অপছন্দ বানায় নিতে হবে। আপনাকে প্রকাশ্যে কাফেরকে কাফের বলে ঘোষণা দিতে হবে, আপনাকে প্রকাশ্যে হককে হক বলে ঘোষণা দিতে হবে, আপনাকে প্রকাশ্যে বাতিলকে বাতিল বলে ঘোষণা দিতে হবে। আমাদের ভিতরে অনেকে বলে যে আমাদের তো আসলে এই ক্ষমতাগুলো নাই, যে এই ক্ষমতা বলে আমরা বলতে পারবো যে বর্তমান সময়ে যা চলতেছে, বর্তমান প্রেক্ষাপট, এগুলা কোরআন হাদিসের বহির্ভূত, কিংবা এইগুলা করো, হাত কেটে দাও চোরের, জেনাকারীকে প্রকাশ্যে ই করো, পাথর নিক্ষেপ করে হত্যা করো, এগুলো অনেকে দেখা যায় আমরা বলতে চাই না এবং রাষ্ট্রের বিপক্ষে চলে যাবে এমন কথা যে রাষ্ট্রের যে বর্তমান সময়ে যেগুলো চলতেছে, যত আইন কানুন যা কিছু আছে সমস্ত কিছু শরিয়া বহির্ভূত, এগুলো আমরা বলতে চাই না। কিন্তু যদি আপনি নিজেকে ইমানদার দাবি করতে চান, আপনাকে এগুলো বলতেই হবে। বলতে পারেন যে আমার তো অত ক্ষমতা নাই যে আমি তাদের সঙ্গে টিকে থাকবো, তাদের সামনে বলতে পারবো। আসলে এগুলো হইতেছে আমাদের ভিতরে একটা মানে ফাঁপা স্লোগানের মতো কাজ করে, নিজেদের দিলের ভিতর থেকেই স্লোগানগুলো আসে, দিতে থাকে যে আমার ক্ষমতা নাই, আমার ক্ষমতা নাই। আসলে এগুলো ফাঁপা কথা ছাড়া কিছুই না। যেমন তৎকালীন সময়ে যে পরিস্থিতি ছিল, তৎকালীন সময়ে 3 জন, 4 জন, 5 জন, 7 জন, 8 জন, 20 জন যখন এরকম হয়েছে, তখনই তারা ঘোষণা দেওয়া শুরু করছে যে আমরা মুসলিম। তাদের অবস্থা কী ছিল আর আমাদের অবস্থা এখন কি? তাদের থেকে তো ভয়াবহ অবস্থা আমাদের হয়ে যায় নাই যে আমরা প্রকাশ্যে এগুলো বলতে পারবো না এবং আমাদের সেই হকের কাফেলা আমরা যুক্ত হইতে পারবো না, হকের কাফেলা তৈরি করতে পারবো না। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলেই আপনাকে এই হকের কাফেলা তৈরি করতে হবে এবং হকের কাফেলার সঙ্গে যুক্ত হইতে হবে এবং আপনাকে প্রকাশ্যে হককে হক বলতে হবে। আপনাকে তো আল্লাহ তাআলা পাঠাইছেন এই জন্য। আল্লাহ তাআলা বলতেছেন ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। এখন তার গোলামি সে যেটা হুকুম করছে আপনি কি সেটা মানবেন না? সেটা আপনি মানতে বাধ্য। আপনি যখন নিজেকে মুসলিম দাবি করবেন, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার শরিয়া মানতে আপনি বাধ্য। যদি আপনি নিজেকে মুসলিম দাবি না করেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যখনই নিজেকে মুসলিম দাবি করবেন তখনই আপনি এটা মানতে বাধ্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমের ভিতরে কী বলতেছেন? ওয়াকুল আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক। আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনি বলুন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার রাজত্বের ভিতরে তিনি কাউকে অংশীদার, কাউকে ভাগ দেন নাই। এখন আপনি আপনার ভালোবাসা দিয়ে আপনি আল্লাহ তাআলার রাজত্বের ভিতরে তার অংশীদার দাঁড়া করাইয়া দিতেছেন। আপনি আল্লাহ তাআলার সঙ্গে এখানে প্রকাশ্যে শিরিক করতেছেন। আল্লাহ তাআলার পছন্দকে আপনি মানুষের সামনে আনতেছেন না, বলতেছেন না। ও আপনার দলের যেটা পছন্দ আপনি সেটাকে সামনে আনতেছেন, আপনার মতের যেটা পছন্দ আপনি সেটাকে সামনে আনতেছেন, আপনার রাষ্ট্রের যেটা পছন্দ আপনি সেটাকে সামনে আনতেছেন, কিন্তু আল্লাহ তাআলার পছন্দকে আপনি সামনে আনতেছেন না, ভয়ে হোক কিংবা নিজের ইচ্ছাই হোক, আপনি এখানে আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করতেছেন।
আপনি এখানে কি আল্লাহ তাআলার সঙ্গে শিরক করতেছেন? আল্লাহ তাআলা যেখানে বলতেছেন আমি কাউকে অংশীদারিত্ব দেই নাই, আপনি সেখানে অংশীদারিত্ব দিতেছেন। মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন আপনি কিভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসার ক্ষেত্রে আপনি এখানে শিরিক করতেছেন? আপনি এখানে আল্লাহ তাআলাকে ভালোবাসার ক্ষেত্রে শিরিক করতেছেন। আপনি কি বিষয়টা এটা ভাবতেছেন যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইছেন তার গোলামির জন্য, তার ইবাদতের জন্য? সে হুকুম করছে যে কোনো মুসলিম ভাই বিপদে পড়লে তোমার সামনে যদি কারোর উপর নির্যাতন হয়, জুলুম হয়, তুমি সেটা বাধা দাও, না হলে তুমি সেটা মুখ দিয়ে বলো, না হলে তাকে মনে মনে ঘৃণা করো। এখন আমাদের অবস্থা তো এত করুণ হয়ে যায় নাই যে সেটা আমরা হাত দিয়ে বাধা দিতে পারবো না, কিন্তু মুখ দিয়ে বলতে পারবো না। দিলে দিলে ঘৃণা, এটা তো একদম নিম্ন পর্যায়ের ইমান। ওইরকম ইমান তো আমাদের ভিতরে এখনও হয়ে যায় নাই যে আমরা মনে মনে ধারণা করব। আমরা মুখ দিয়ে বলতে অবশ্যই পারবো, হাত দিয়েও বাধা দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের সামনে আমাদের বোনের ইজ্জত লুটে নিয়ে নেওয়া হইতেছে ওই কাশ্মীরে, ওই আরাকানে, ওই ফিলিস্তিনে, এই প্রত্যেকটা জায়গায় মুসলিমদের উপরে নির্যাতন হইতেছে। আপনি কি ভাবতেছেন যে আল্লাহ তাআলার সামনে আপনাকে জবাবদিহিতা করতে হবে না? আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে না যে ফিলিস্তিনের মানুষের উপরে, গাজাবাসীর উপরে, ওই সোমালিয়ার মানুষের উপরে, তাদের উপরে নির্যাতন হয়েছে, কেন তুমি সেখানে যাওনি? কেন তুমি তোমার বোনকে, তোমার ভাইকে তুমি কেন রক্ষা করো নাই? কেন তাদের পাশে গিয়ে দাঁড়াও নাই? আমি কি তোমাকে এই জন্য দুনিয়াতে পাঠাই নাই? তখন আপনি কি বলবেন? আপনার উত্তরটা কি হবে? আসলে এই পুরো দুনিয়াটা যদি ধ্বংস হয়ে যায় না, তারপরেও আপনাকে আল্লাহ তাআলার হুকুম মানতে হবে। আপনি যদি জীবিত থাকেন, পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাক, কিন্তু আল্লাহ তাআলার হুকুমকে আপনাকে মানতেই হবে। কে কি বললো না বললো সেটা আপনার দেখার বিষয় না। দুনিয়ার কোন মোড়ল কে আপনাকে কি বলতেছে, কে আপনার মাথার উপরে কোন নীতি চাপাইয়া দিছে, এই নীতি তো দেখার সময় নেই। আল্লাহ তাআলা কি বিধান দিয়ে আপনাকে পাঠাইছে, আপনি যদি নিজেকে কালেমার দাবিদার হিসেবে মানুষের সামনে প্রকাশ করেন, তখনই আপনাকে এগুলো মানতে হবে, তখনই আপনাকে প্রকাশ্যে এগুলো বলতে হবে। আপনার এমন ক্ষমতা অর্জন করার চেষ্টা করতে হবে যেই ক্ষমতা দ্বারা আপনি আল্লাহ তাআলার বিধানকে দুনিয়াতে বাস্তবায়ন করতে পারেন। আপনার তো শুধু আগানোর দায়িত্ব, বাকি যত দায়িত্ব পুরোটা আল্লাহ তাআলার। আপনি আগান, দেখেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ তাআলা।